শাড়ি পরে ভিডিও বানাতে এসেছি, তাহলে আজকে আমি তোমাদের শাড়ি খুলে দেখাবো, কেমন? তোমরা সবাই সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সেই জন্য শাড়িটা এবার আমি খুলবো, চলো তোমরা সবাই সাথে থাকো, কেমন? এই শাড়িটা খুলে দেখাচ্ছি, আগে ঝুঁটকিটা বাঁধি নিজের মাথার ওপরে, দাঁড়াও। ও বন্ধুরা, তোমাদের আজকে আমি কি, আজকে তো শাড়ি পরে এসেছি, শাড়ি পরে ভিডিও বানাতে এসেছি, তাহলে আজকে আমি তোমাদের শাড়ি খুলে দেখাবো, কেমন? তোমরা সবাই সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। বেসিক্যালি আমি শাড়ি পরে ভিডিও করি না, কিন্তু আজকে আমার বয়ফ্রেন্ডের সাথে আমার ইউএসজি করতে যাওয়ার ছিল, তো সেই জন্য একটু শাড়ি পরে বেরিয়েছিলাম বয়ফ্রেন্ডের সাথে। যাই হোক, বয়ফ্রেন্ড তো আমায় দেখে একদম কি বলবো, বলে না মাথা খারাপ হয়ে গেছে আমার বয়ফ্রেন্ডের আজকে আমায় দেখে। যাই হোক, আমায় কেমন লাগছে বলো? তার আগে বলি যে আমি একটা স্লিভলেস ব্লাউজ পরেছি, ঠিক আছে? ব্লাউজটা যখন কিনে এনেছিলাম দেখিয়েছি তোমাদেরকে। আর এটা একটা ইয়েলো কালারের শাড়ি, ইয়েলো আর পাড়টা রানি কালারের। আর অ্যাজ ইউজুয়াল আমি তো প্রচণ্ড ক্যাজুয়াল আর সিম্পল, একদম সিম্পল, তো তাই পরেছি। দাঁড়াও, এইটা হচ্ছে ইয়েলো কালারের তাঁতের শাড়িটা, আর এই যে আঁচলটা এইটা দেখো, ওকে, এরকম শাড়িটা। আঁচলটা একটু বোধহয় ছোট হয়ে গেছে, তাই না? আঁচলটা সেই বড় কথা না, বড় কথা আঁচল বাড়িয়ে নেবো। দাঁড়াও, তোমরা সাথে থাকো, আমি আঁচলটা বড় করি। আঁচলটা বড় হয়ে গেছে এবার। এখনও পিন করিনি, পিনটা খুলবো, খুলেছি, পিন করা হয়। এই যা শাড়ি নেমে যাচ্ছে, শাড়ি থাকতে চাইছে না, নাইটি পরা মানুষ আর শাড়ি ফাড়ি পরে ফেলেছি হয় পরলে। যাই হোক গিয়ে, কেমন লাগছে আমাকে জানিও। আর এটা একটা ইয়েলো কালারের স্লিভলেস ব্লাউজ, যেটা কটন সিল্কের। আর এই যে রানি কালারের পুরো আঁচলটা বড় করলাম তোমাদের সাথে কথা বলতে বলতেই। আর এই যে কেমন লাগছে আমার বলো শাড়িটা পরে। আর চলো শাড়িটা এবার খুলবো, একটু বেরিয়েছিলাম, কাজ ছিল বললাম তো, তো কিছু শর্টস ওয়ার্টস বানাবো এই আর কি। আর এই যে এখানটা দেখতে পাচ্ছ পুরো রানি কালারের, মানে শাড়িটাই ইয়েলো, এখানটা রানি কালারের কাজ করা। যাই হোক, আর বলো তোমরা। তারপর কথায় আছে না, মেয়েরাই মেয়েদের শত্রু, এটা কথাটা কিন্তু ভুল না, কথাটা চরম সত্যি। যাই হোক, সেই নিয়ে এখন আর কোনো ব্যাখ্যা ব্যাখ্যা কিছু করার দরকার নেই, প্রয়োজনও নেই। তো আমি সিম্পল একটা লিপস্টিক আর নোজপিন আর একটু হালকা করে, দাঁড়াও, হালকা করে কাজল, আর কিছু আমি মানে ইউজ করিও না, পছন্দও না, আমি ইউজ করি না, করে থাকতে পারি না। যা গরম বলো না, পুরো হাঁপিয়ে উঠেছি গরমে, ঘেমে চান।
শাড়িটারি খুললে আরাম পাবো। তো ভাবলাম চলো আজকে তোমাদের সাথে কেন আমি শাড়ি খোলা ভিডিও বানাই, নাইটি পরি নাইটি খুলে খোলা ভিডিও বানাই, তাই যে শাড়ি পরেছি শাড়ি খোলা ভিডিও বানাই, তো সেই জন্য শাড়িটা এবার আমি খুলবো। চলো তোমরা সবাই সাথে থাকো, কেমন? এই শাড়িটা খুলে দেখাচ্ছি, আগে ঝুঁটকিটা বাঁধি নিজের মাথার ওপরে, দাঁড়াও। আর এই ব্লাউজটার না পিছনে আবার সেই এ করাবো, সে কী বলে, দড়ি দেওয়া, এই যে দড়ি বেঁধেছি, ঠিক আছে? ওকে চলো শাড়িটা খুলি, আর তোমরা সাথে থাকো, দু চারটে শর্টস বানাই, তারপর গল্প করছি। এটা একটা ইয়েলো কালারের শাড়ি, ইয়েলো আর পাড়টা রানি কালারের, আর অ্যাজ ইউজুয়াল আমি তো প্রচণ্ড ক্যাজুয়াল আর সিম্পল, একদম সিম্পল, তো তাই পরেছি। দাঁড়াও, এইটা হচ্ছে ইয়েলো কালারের তাঁতের শাড়িটা, আর এই যে আঁচলটা এইটা দেখো, ওকে এরকম শাড়িটা। আঁচলটা একটু বোধহয় ছোটো হয়ে গেছে, তাই না? আঁচলটা সেই বড় কথা না, বড় কথা আঁচল বাড়িয়ে নেবো। দাঁড়াও তোমরা সাথে থাকো, আমি আঁচলটা বড় করি। আঁচলটা বড় হয়ে গেছে। এবার এখনও পিন করিনি, পিনটা খুলবো, খুলেছি, পিন করা হয়। এই যা শাড়ি নেমে যাচ্ছে, শাড়ি থাকতে চাইছে না, নাইটি পরা মানুষ আর শাড়ি ফাড়ি পরে ফেলেছি হয় বললে। যাই হোক গিয়ে, কেমন লাগছে আমাকে জানিও। আর এটা একটা ইয়েলো কালারের স্লিভলেস ব্লাউজ, যেটা কটন সিল্কের। আর এই যে রানি কালারের পুরো আঁচলটা বড় করলাম তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এই যে কেমন লাগছে আমার বলো শাড়িটা পরে। আর চলো শাড়িটা এবার খুলবো, একটু বেরিয়েছিলাম, কাজ ছিল বললাম তো, তো কিছু শর্টস ওয়ার্টস বানাবো এই আর কি। আর এই যে এখানটা দেখতে পাচ্ছ পুরো রানি কালারের, মানে শাড়িটাই ইয়েলো, এখানটা রানি কালারের কাজ করা। যাই হোক, আর বলো তোমরা। তারপর কথায় আছে না, মেয়েরাই মেয়েদের শত্রু, এটা কথাটা কিন্তু ভুল না, কথাটা চরম সত্যি। যাই হোক, সেই নিয়ে এখন আর কোনো ব্যাখ্যা ব্যাখ্যা কিছু করার দরকার নেই, প্রয়োজনও নেই। তো আমি সিম্পল একটা লিপস্টিক আর নোজপিন আর একটু হালকা করে দাঁড়াও, হালকা করে কাজল, আর কিছু আমি মানে ইউজ করিও না, পছন্দও না, আমি ইউজ করি না, করে থাকতে পারি না, যা গরম বলো না, পুরো হাঁপিয়ে উঠেছি গরমে ঘেমে চান। শাড়িটারি খুললে আরাম পাবো। তো ভাবলাম চলো আজকে তোমাদের সাথে কেন আমি শাড়ি খোলা ভিডিও বানাই, নাইটি পরি নাইটি খুলে খোলা ভিডিও বানাই, তাই যে শাড়ি পরেছি শাড়ি খোলা ভিডিও বানাই, তো সেই জন্য শাড়িটা এবার আমি খুলবো। চলো তোমরা সবাই সাথে থাকো, কেমন? এই শাড়িটা খুলে দেখাচ্ছি, আগে ঝুঁটকিটা বাঁধি নিজের মাথার ওপরে, দাঁড়াও। আর এই ব্লাউজটার না পিছনে আবার সেই এ করাবো, সে কী বলে, দড়ি দেওয়া, এই যে দড়ি বেঁধেছি, ঠিক আছে? ওকে, চলো শাড়িটা খুলি, আর তোমরা সাথে থাকো, দু চারটে শর্টস বানাই, তারপর গল্প করছি।